বেশ কয়েকদিন প্রচুর পরিমাণ গরম পড়তেছে, আর আকাশের অবস্থা দেখে বুঝতে পারছেন যে কতটা গরম বর্তমান অবস্থায়।
মাঝে মধ্যে এত সুন্দর ভিডিও আসে সেই লাগে।
সো আমি সিদ্ধান্ত নিলাম আজকে সারাদিন পানিতেই থাকবো। তাই তাড়াতাড়ি সকালবেলা নিয়েই চলে গেলাম যে আজকে সারাদিন আমি বিলের মধ্যে কাটাবো।
দাঁড়ান কিচ্ছু পাবো না।
যেহেতু বিলের মধ্যে পানিতে প্রচুর পরিমাণ ঠান্ডা, তাই আমি আর আমার ক্যামেরাম্যান চলে গেলাম আমরা হচ্ছে বিলের মধ্যে।
আপনার
সো বিলের মধ্যে সারাদিন ঘোরা পরে একটু কাছাকাছি এলাকায় এসে চিন্তা করলাম একটু, মানে এই যে যে অঞ্চলে এখন যাচ্ছি সেখানে কিন্তু প্রচুর পরিমাণ গভীর, কারণ এটা হচ্ছে পুকুর এরিয়া, হ্যাঁ, আর এখানে ঠেই পাওয়াও বেশ কষ্টকর।
পাট।
আমি যদিও একটু ভয় পাচ্ছিলাম, তারপরেও কিন্তু আমি এনজয় করতেছিলাম। আর আমি সিদ্ধান্ত নিলাম একটু কাছাকাছি পাড়ের দিকে যাব। সো সবসময় তো আমি বিলের মধ্যেই থাকি, আর দেখুন আশেপাশের মানুষগুলো কিন্তু এখন পাট নিচ্ছে। সো এটাই স্বচক্ষে দেখার জন্যই মূলত আমি কাছাকাছি যাওয়ার চেষ্টা করতেছিলাম। আর গ্রামের যেই পরিবেশ সেটা সবসময় কিন্তু অসম্ভব সুন্দর। সেই অসম্ভব সুন্দর পরিবেশেই কিন্তু আমি একটু সময় কাটানোর জন্যই কাছাকাছি গেছিলাম। দেখলাম নিজের স্বচক্ষে যে মানুষগুলো কিভাবে পাট নিচ্ছে, মানে পাট থেকে পাটকাঠি আর সোনালি আঁশ আলাদা করতেছে। সো আমি কিন্তু এটা স্বচক্ষে দেখলাম, যেহেতু আমি আপনাদের ক্যামেরা বন্দি করতে পারলাম না, কারণ এটা যেহেতু তারা গ্রামের এখানে মেয়ে মানুষও আছে, মহিলা মানুষও আছে, সো এটা দেখানো সম্ভব নয়। সো আমি কিন্তু বিষয়টা বেশ এনজয় করলাম, কারণ এই নিজের স্বচক্ষে কিন্তু এগুলো দেখা আসলে সবসময় হয় না, কারণ প্রতি বছর একটা সিজন থাকে আর সেই সিজনেই কিন্তু এই পাটগুলো হয়। সো নেক্সট ইয়ার হয়তো বা কোনো সময় পেলে আবার এসে আপনাদের দেখানোর চেষ্টা করব। কিন্তু আমি কিন্তু মাঝে মধ্যে ভয় পাচ্ছিলাম, কারণ কি বলেন তো, এখানে প্রচুর পরিমাণ গভীর। দেখুন আপনারা যে যেই বাঁশটা দিয়ে আমি ডোঙ্গা মানে চালানোর চেষ্টা করতেছি সেটা কিন্তু অনেক গভীরে চলে যাচ্ছে, আর আমি মাঝে মধ্যে ভয় পাচ্ছি। এর কারণ হচ্ছে ঠেই পাওয়া যাচ্ছে না। আর এই এই এলাকাটায় আমি বরাবর আসতে চাই না, কারণ এখানে পড়ে গেলে কিন্তু সব শেষ, কারণ আমার ফোনও শেষ, আমিও ভয় পাচ্ছিলাম। সো আশেপাশের ভিউটা অসম্ভব সুন্দর, আপনারা বুঝতে পারছেন। এখানে দেখুন কিছু হাঁস আছে, আর সেই হাঁসগুলো কিন্তু তারাও কিন্তু এনজয় করতেছে। সো আমি কিন্তু বেশ সারাদিনটা আজকে প্রচুর পরিমাণ এনজয় করলাম, কারণ প্রচুর পরিমাণ বর্তমানে বাংলাদেশ প্রেক্ষাপটে গরম, আর সেই গরমকে টেক্কা দেওয়ার জন্যই আজকে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে ডুঙ্গা বাবো, আর ডুঙ্গাতে আমি হচ্ছে সারাদিন থাকবো, প্লাস বিলের পানি দিয়েই আমি গোসল করব। সো অবশেষে কিন্তু সেটা আমি সাকসেস করেছি। আর করার পরেই কিন্তু দেখুন আপনি কিন্তু বুঝতে পারছেন আমার লুঙ্গি কিন্তু ভিজে আছে, আমি কিন্তু গোসলও করেছিলাম। সো সেটা হয়তো বা বারবার আর দেখানো সম্ভব নয়। সো আমরা এখন কাজ শেষ করে তীরে চলে আসলাম, অর্থাৎ আমরা এখন কাজ শেষ করে বাসায় ফিরে যাব। সো আমি কিন্তু এখন আমার ডুঙ্গাটা ল্যান্ডিং করতেছি পাড়ে। সো চমৎকারভাবে শরীরের শক্তি ব্যয় করে কিন্তু আমি যথাসম্ভব চেষ্টা করতেছি উপরে নেওয়ার। সো চেষ্টা চলমান, আর আপনারা হয়তো বুঝতেই পারতেছেন। সো আমি কিন্তু সারাদিনটা বেশ এনজয় করলাম এই গরমকে টেক্কা দেওয়ার জন্য ডুঙ্গা নিয়ে বিলের মধ্যে অনেক কিছু করার চেষ্টা করলাম। সো আপনারা কে কী করলেন? বর্তমান প্রেক্ষাপটে প্রচুর পরিমাণ গরম, সো গরমকে টেক্কা দেওয়ার উদ্দেশ্যই ছিল আজকের এই ব্লগটা। সো কেমন লাগলো ভিডিওটা, আর ভিডিওটা সম্পর্কে অবশ্যই আপনাদের মন্তব্য আমাকে জানাবেন। যদি আপনারা এটা দেখতে দেখতে বিরক্ত হয়ে যাচ্ছেন, তারপর আমি বলি যে এটা কিন্তু আমার কাছে বেশ এক্সাইটিং, কারণ আমি কিন্তু এই এলাকাটায় অনেক বছর।